ময়না খালা, তোমার গ্রামের বাচ্চাদের খবর কি? আমাদের ওদিকে এখন ছেলেপেলেরা সকালে স্কুলে, বিকেলে মাঠে খেলায় মেতে থাকে। বাহ, খুব ভালো কথা। আমাদের গ্রামের মায়া, সোহান আর লাবণী তো এখন নিজেরাই বাগান করছে, গাছে পানি দেয়, জৈব সার বানাতে শিখেছে। দারুণ! আমাদের ছোট্ট বাবু তো নিজে রেডিও বানিয়েছে বোঝো, স্কুলে সায়েন্স এক্সপেরিমেন্টে পুরস্কারও পেয়েছে। কি চমৎকার! এই যে দেখো, রতন বলে একটা ছেলে আছে, সে এখন বয়স্কদের মোবাইল চালাতে সাহায্য করে। খুব যত্নবান আর ভদ্র। আমার গ্রামের মেয়েরা তো এখন ক্রিকেট খেলছে। মেয়েরা খেলাধুলায় নাম করলে তো মনে হয় গর্বে বুক ভরে যায়। ঠিকই বলেছ। আর তোমাদের গ্রামের মতো আমাদের দিকেও এখন সবাই গল্প লেখা শিখছে। সুমি নামের মেয়ে একটা শিশু পত্রিকায় কবিতা ছাপিয়েছে। আগে তো শুধু মাঠ আর নদী ছিল, এখনই ছোট ছোট বাচ্চারা আমাদের নতুন আশার আলো। হ্যাঁ, এই শিশুরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। ওরা যদি ভালোভাবে বড় হয়, দেশের ভবিষ্যতও উজ্জ্বল হবে। ঠিক বলেছ, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শুধু পড়ালেখা না, ওদের ভালো মানুষ হওয়াটাও শেখাতে হবে। হ্যাঁ, সহানুভূতি, সততা আর পরিশ্রম, এই গুণগুলো থাকলে ওরা সত্যিকারের মানুষ হবে। তাহলে তো ঠিক আছে, আমরা দুই গ্রাম মিলে একটা শিশু উৎসব করব, যেখানে ওরা নিজেদের কাজ দেখাবে, নাচ, গান, আবৃত্তি আর হাতের কাজ। ওয়াও, দারুণ আইডিয়া! এতে ওদের উৎসাহও বাড়বে আর গ্রাম দুটোর বন্ধনও মজবুত হবে। চলো তবে শুরু করি প্রস্তুতি। আমাদের গ্রামের ছোট্ট তারকারা একসাথে ঝলমল করুক। একদম ঠিক, নতুন সকাল, নতুন গল্প নিয়ে।